বন্ধু, একটা গান কয়েক তো।
থাম, থাম, কহছি। বন্ধু, তুমি আমায় 1 কেজি ভালোবাসা দাও, আমি তোমাকে 2 কেজি বাইগুন দেব। ওই দেখ, তোর ভাই, তোর বউ বাইরে বসে আছে, এখনো ঘোমটা দেয় নাই।
ওই, ঘুমটাটা দে তাড়াতাড়ি।
এলে চিন্তা ভাবনা বাদ দাও, যে গোবরখানি আমার মুখে এসে লাগবে, ভালো হয়ে যাও।
কিরে, রিফাত যে কইলো তুই বলে বিড়ি খাস? খাস কি না?
এখন মনের একটাই আশা, সারা জীবন যেন এভাবে শুয়ে খেতে পারি।
Wow, very dangerous!